সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আপনারা যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটা দেখছেন, তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন পাবদা মাছের পোনা। তো পঁচিশ দিনের মধ্যে পাঁচ হাজারে কেজি আসলো দেশি পাবদা মাছের পোনা। তো এই পাবদা মাছের পোনাগুলো আপনারা কিভাবে চাষ করলে লাভবান হওয়া যায় তা আজকে বিস্তারিত জেনে নেবেন। চাষের ক্ষেত্রে পুকুরের আয়তন বড় থাকতে হবে, রোদের তাপমাত্রা ছয় থেকে সাত ঘন্টা থাকে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে, অথবা বন্যামুক্ত পুকুর থাকতে হবে। তো প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন, পাঁচশো গ্রাম হারে সার সারা পুকুরে ছিটিয়ে দেওয়ার পর আটচল্লিশ ঘন্টা কিংবা বাহাত্তর ঘন্টা পরে আপনি যে কোনো মাছের পোনা নির্বাচন করতে পারবেন। তো সর্বনিম্ন তিন থেকে চার ফিট পরিমাণ পুকুরে পানি থাকতে হবে। তো নিয়মিত দুই বেলা খাবারের মাধ্যমে চারটা থেকে পাঁচটায় কেজি বানিয়ে চার থেকে পাঁচ মাসের ভিতর এই সাইজের পাবদা মাছের পোনাগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে যোগাযোগ করবেন।